হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকের ব্লগটা শুরু করেছি দেখো রাতের বেলা থেকে। রাত বলতে এখন বাজে নটা, তো নটার সময় থেকেই শুরু করেছি। আমি গিয়েছিলাম একটু বাজারে, বাজার করতে, সবজি বাজার। তো সেটা করে এসে কিছুটা পার্টি ছিল, পার্টিটা শেষ করলাম। করে দেখো চাও খাওয়া হয়নি, মেয়ে নিজেই খেয়েছে একটু, যে মোয়া আর বিস্কুট ছিল ঘরে সেটাই খেয়েছে, খেয়েও পড়তে বসেছে। তো দেখলাম যে পার্টিটা একটুই আছে, ওটা শেষ করে তারপরে চাটা খাবো। তো সেটা শেষ করতে করতে যে নটা বেজেই গেছে। তো এখন বসিয়েছি চা। তো এই দেখো ইন্ডাকশানে বসিয়েছি, ইন্ডাকশানটা আনার পর থেকে এখানেই করছি চাটা। আর তেমন কিছু তো করতে পারছি না। এখানে কি বলতো, স্টিলের জিনিসই লাগে, তো তেমন কিছুই নেই, দুটো জিনিসই আছে আমার, তো টুকটাক করছি আর কি, সেভাবে কিছু করতে পারছি না। তো ভাবলাম যে আগে চাটা খেয়ে তারপরে রান্নাটা বসিয়ে দিব একবারে, রাতের রান্না। তো মেয়ে বলেছে আজকে খিচুড়ি খাবে, সেই জন্য খিচুড়ি আর বেগুন ভাজা ও আমার মেয়ের জন্য, আর ওর বাবা খাবে খিচুড়ি আর ফুলকপির বড়া আর কি। তো এই দুটো জিনিস করতে অনেকটাই সময় লাগবে, তো কি আর করা যাবে, চলছে এইভাবেই টুকটুক করে সারাদিনই। আর দেখো রান্নাঘরটা একদম ছোট, যার জন্য না না গুছিয়ে রাখলে হয় না। তো আমি যখন যেটা করি করতে থাকি, এক একবারে উঠে এসে ওই সারাদিন হয় না যে এটা করলাম সেটা করলাম, সেটা না, যখন বসি বসি, যখন করতে থাকি করতেই থাকি। তো এখানে দেখো আমি চা বসিয়ে দিয়ে এখন একদম মানে সব কিছু করব। তো চাটা বসিয়ে দিয়ে তারপরে দিকে দেখো খিচুড়ি করতে গেলে অনেক কিছুই লাগে, লঙ্কা আদা এসব রেডি করা। তো তারপরে একটু সবজিগুলো এনেছি সেগুলো ঢালতে হবে, ঢেলে গুছিয়ে রাখবো, বাকিটা কেটে টেটে রেডি করব, এই আর কি। তো একা হাতে করলে একদিকে সুবিধাও হয় আবার অসুবিধাও হয়। আমার তো সুবিধাই লাগে যেহেতু আমি একাই করি, তো করতে করতে না ওটা একটা অভ্যাস হয়ে যায়। তো এখানে দেখো ছোট্ট একটা স্টিলের হাঁড়ি আছে, তো সেটাতে আমি জল বসিয়ে দিলাম খিচুড়ির জন্য, হতে থাক আস্তে আস্তে। তো জলটা যতক্ষণ গরম হবে একটু কমিয়ে রেখেছি, কমিয়ে রেখে দিলাম। তো এখন আমি চাটা খেয়ে তারপরে বসাবো। তো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বাটনে ক্লিক করে নোটিফিকেশনটা অন করে রেখো। আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। সারাদিন তো টুকটাক যা কিছু আছে দেখাই তোমাদের, তো ভাবলাম যে রাতের ভিডিওটা খুব একটা করা হয় না, আর রান্নাবান্না তো তোমরা দেখোই, সেই জন্য আর কি।
সবসময় না একই ভিডিও দিতে ভালোও লাগে না। তো এখানে আবার দেখো মেয়ে চলে এসছে ছবি আঁকবে। তো কি ছবি আঁকবে, পায়রার ছবি, তো সেটার আমাকে জিজ্ঞেস করছে। দেখো নখের রং কী, ঠোঁটের রং কী, সবই যদি আমি বলে দিই কী করে হবে। দেখো এদিকে বসিয়েছি খিচুড়ি, ঠিক সেই টাইমটায় ফোড়ন দিচ্ছিলাম, তো ওর কথা ওর কথার দিকেই মনটা ছিল বেশি, এদিকে সব পুড়ে যাচ্ছিলো আদা টাদা, তো সেই জন্য না আমি ডালটা দিয়ে দিয়েছি, ফোড়নটা দিতেই ভুলে গেছিলাম। তো এই যে এভাবেই কাজ চলে আমার, ঠিক মানে কোনো কিছুই আমি মন দিয়ে করতে পারি না, ওই একই সময়ের মধ্যে চলে সব কিছু। তো তখন আমার রাগই উঠেছিল, একটু বকাও দিয়েছি। তো তারপর আমি বললাম আর বলবো না, তুই তোর মতন করে কর, তোর স্যার যা বলেছে তাই করবি। ওর স্যার কিন্তু বলে দিয়েছে যে তোমরা কেউ কিছু বলে দিবে না, ও যেটা যেভাবে সম্ভব যেভাবে পারে সেভাবেই করবে, তারপরে তো আমি আছি। তো তারপরে টুকটাক ও জিজ্ঞেস করে নেয় কেন কি সবার থেকে যেন ওরটা একটু আলাদা হয়, এই জন্য। তো তারপরে এই যে দেখো সবজি সবজি বাজার করে নিয়ে এসেছি। তো ধনিয়া ধনে পাতা এনেছি, আর একটু সর্ষে শাক, ফুলকপি, বাঁধাকপি, কোয়াশ, আর যেন কি একটা বেগুন। তো এই হচ্ছে আজকের সবজি। আমাদের বাজারটা খুব একটা দূরে না, আমি মাঝে মধ্যেই যাই, মাঝে মধ্যে যাই বলতে হাটবার করে বাজার করি, তাছাড়া হচ্ছে সকালবেলা করে তো যাই, তখন যদি কোনো কিছু না থাকে নিয়ে আসি আর কি। সেভাবে এক গাদা করে আনি না, যেহেতু ঘরের সামনেই বাজার আর যাওয়াই হয়। তো বেশি করে আনা হয় বলতে ওই লঙ্কা, পেঁয়াজ, আলু এইসবই একটু বেশি করে আনা হয়, আর এই এই সব জিনিস আনি না। এখন ঠান্ডা পড়েছে, নতুন নতুন এইসব সবজি কিন্তু টাটকাটা খেতে বেশ ভালো লাগে। আর এখানে না সব কিছুই লোকাল এনেছি আমি, হয় না বড় বড়গুলো কিন্তু ভালো লাগে না খেতে, তো ছোট ছোট সব। তো ওইদিকে খিচুড়িতে জল দিয়ে দেখো এখানে বসেছি শাক বাছতে। এভাবেই করি, কোনো মানে কি বলতো আমার বসে থাকতে ইচ্ছে করে না, তো ভাবলাম রান্নাঘরে ছড়িয়ে ছিটিয়ে নিয়ে এটা সেটা করতে থাকি। ওইদিকে দেখো ঘরের মধ্যে দেখা যাচ্ছে পাটিটা শেষ করেছি, কমপ্লিট হয়েছে পাটিটা। তো ওটা আবার শুকোতে হবে, ভিজিয়ে বসি তো শুকোতে হবে, সেই জন্য ওটাকে উঠুই উঠাইনি, ওটা ওখানেই আছে থাক, শুকিয়ে গেলে তারপরে উঠাবো। তো এখানে দেখো যে ফুলকপিগুলো যেটা বড়া করব সেটা কেটে নিচ্ছি, ছোট ছোট তো একটা গোটাই লাগবে। আর তোমাদের দাদাভাই ফুলকপির বড়াটা খেতে খুব পছন্দ করে, তো সেই জন্য ওর জন্য করবো ওটা। আর আমার মেয়ে বলেছে বেগুন ভাজা, ওর আবার বেগুন ভাজা খুব প্রিয়, তো সেই জন্য ও হচ্ছে বেগুন ভাজা খাবে, সাথে আমিও খাবো। বেগুনটা তোমাদের দাদাভাইয়ের একদমই অপছন্দ, ও খেতেই চায় না, জানি না কিসের জন্য। বেগুনি করলে কিন্তু খায়, তো যেহেতু বেগুন ভাজা খায় না আমি বেগুনিটাও করি না বাড়িতে, বিয়ে বাড়ি টাড়ি হলে সেখানে খায় খাক, তাতে কোনো অসুবিধে নেই।
তো দেখো ভাজাটা কেটে নিয়ে বাকি যেই কপিগুলো ছিল সেগুলোকে ওই পাতা ডাঁটা সব ফেলে রাখছি, মানে কি সব পরিষ্কার করে গুছিয়ে রাখছি একবারে, যাতে করে আমার পরে আর হাত দিতে না হয়। তো দেখো এত টাকার বাজার করে কত কিছু বেরোয়, সব মানে ফেলানো জিনিস বের হয় কত। দেখো এটাও গায়ে লাগে, কিন্তু কিছু করার নেই, এসব তো আসবে, ওরাও তো কিনেই আনে, ওদেরও প্রচুর জিনিস নষ্ট হয়। তো দেখো যে শাকটা যে বেছেছি সেটাকেও প্লাস্টিকে ভরে তারপরে ফ্রিজে রাখবো। কি বলতো, যত টাটকাই হোক না কেন বাইরে না থাকেই না, এক রাতের মধ্যেই কেমন একটা হয়ে যায়। তো যার জন্য যে সব কিছুই আমি প্লাস্টিকে ভরে তারপরে যে ফ্রিজে ঢুকিয়ে রাখবো, সকালবেলা রান্না করতে আমার একটু সুবিধা হবে। যেহেতু সকালবেলা প্রচুর কাজ থাকে, ওই কিছুটা সময়ের মধ্যে মানে দু থেকে আড়াই ঘন্টা, তার মধ্যেই আমাকে সব কিছু সারতে হয়, একদম রান্নাবান্নার থেকে শুরু করে মেয়ের স্কুল, তার খাবার দাবার, স্নান সবই। তো তারপরে দেখো এই যে এখানে কফিটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে যে খিচুড়ি করছি, খিচুড়ি আমার অনেকটা হয়েই এসছে, মুগ ডাল আর ভোগ চাল দিয়ে করছি এটা। তো সাথে ভাবলাম যে ওইখানে বেগুন ভাজাটাও বসিয়ে দিই, কেন কি তারপর এসব করে না ঘরে আর একটু কাজ আছে, আর আমার কিছু ভিডিও আছে, তো সেগুলোকে এডিট করতে হবে। দিনের বেলা খুব একটা সময় পাই না, ওই রাতের বেলাই করব। এই যে দেখছো হটপটটা, এটা কিন্তু আমার নতুন, একদমই ছোট, ফ্রি পাওয়া। এইসব জিনিস আমার ফ্রি পাওয়াই। ওই সুরিয়া যে তেল, তো তেলের পেটিতে পেয়েছি দুটো, একই সাইজের পেয়েছি দুটো। তো ভাবলাম যে খিচুড়িটা রাখি এটাতে, দেখি কেমন গরম থাকে। খুব একটা গরম থাকবে না, ওই ক্যাস্ট্রল যেটা না সেটাই, তো খুব একটা গরম থাকবে না, ওই ঘন্টা দেড়েক থাকবে আর কি, এর বেশি থাকবে না। তো যাই হোক, আমার খিচুড়িটা করতে করতে দশটা বেজেই গেছিলো। তো যেহেতু তোমাদের দাদাভাই এগারোটায় আসবে, ভাবলাম যে ওরটা আমি রেখে দিই, এসে গরম গরম খেতে পারবে। তো খুব বেশি কিন্তু ধরে না, ওই একজনই খেতে পারবে এমনটাই ধরে। আর ফ্রি পাওয়া জিনিস আর কি, যেমন হয় যতটুকু হয়। ভেবেছিলাম যে কিনতে হবে না, কিন্তু দেখছি যে না, কিনতে হবে আমার। তো যে আমার মেয়ে ওদিক থেকে জিজ্ঞেস করছে কেমন, কতটা রেখেছো, এইসবই জিজ্ঞেস করছিল। ওরও খুব আগ্রহ এইসব জিনিসের প্রতি। সুরিয়া তেলে অনেক কিছুই পেয়েছি, একটা ফ্যানও পাওয়া হয়েছে, দুটো জলের বোতল আর যে দুটো কি বলে হটপট, হটপট না ক্যাস্টরল বলে এটাকে। তো যাই হোক, এগুলো কিন্তু খুব একটা গরম থাকে না। ভেবেছিলাম হটপট কিনবো না, কিন্তু এখন দেখছি যে না কিনলে আর হবে না, কিনতেই হবে। তো যাই হোক, দেখা যাক, সময়ের সাথে সাথে সবে সবে ইন্ডাকশানটা নেওয়া হলো, তো কিছুদিন যাক।
তো তারপরে দেখো রান্নাঘরে প্রচুর জিনিস ছড়ানো ছেটানো আছে, গুছিয়ে উঠতে পারিনি। তো ভাবলাম যে ওকে আগে খাইয়ে নিই। সন্ধ্যাবেলা তেমন কিছু তো খাইনি, দশটা সাড়ে সোয়া দশটা বেজে গেছে। তো ওকে ভাবলাম যে আগে খাইয়ে তারপরে অন্য কাজ করব। তো এটাও কিন্তু আমার শাশুড়ি মার ঘর, ঘরটা আপাতত ফাঁকা। এদিকে দেখো তেলের পেটি টেটি ছিল, সব শেষ হয়েছে, তো সেই জন্য ঘরটা ফাঁকাও। আর আমাদের ঘরে না জায়গাটা কম, তো এখন আর কি পাটি নিয়ে এখানেই বসছি। আবার যখন এটা ভরে যাবে তখন আবার আমাদের ঘরেই বসতে হবে, এভাবেই করি। তো দেখো ওকে খাওয়াতে হচ্ছে আমাকে তুলে তুলে, এত বড় মেয়ে হয়েছে তুলেও খেতে চায় না। তো আমাকে বলছে খাইয়ে দিতে হবে, তো ঠিক আছে দিই। তো এসব করতে করতে আমার গরমই লেগে গেছে। তো চাদর টাদর খুলে নিয়ে বসেছি এখন। ওর একটু গরম গরম লাগছিল, তো সেই জন্য আবার হাতে দেখো হাত দিয়ে হাওয়া করছে, ওইভাবে কি আর ঠান্ডা হয়? আর আমার কি বলতো হয় না, সারাদিন কাজকর্ম করি তো এক গরম ঠান্ডা কোনোটাই বোঝা যায় না আর কি। তো তারপরে যে এখানে দুটো পাটি দিয়েছিল আমাকে, দুটোই কমপ্লিট করেছি, একসঙ্গে গুছিয়ে রেখে দেবো, কবে এসে আবার নিয়ে যায় যাবে। কাজ করতে করতে মাঝে মাঝে গরম লেগে যায়, মাঝে মাঝে ঠান্ডাও লেগে যায়। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।